বে আচ্ছা, এই যে তোমরা যে এই যে হাঁস পালন করছে এই মাঠে বিলে, আসলে আহ, আহ, বাচ্চা হাঁস পালন করা ভালো নাকি আসলে আহ, একদম বড়টা কিনা ভালো?
হ্যাঁ,
তোমার দিক থেকে তোমরা কি বোঝো?
আমাদের দিক থেকে ধরেন বাচ্চা সে ভেজাল আছে, ওর পিছে সারাদিন দৌড় পাওয়া লাগে তা।
সময় বাচ্চা হাঁস পালন করলে পালন করতে হলে অনেক সতর্ক থাকতে হয়।
হ্যাঁ,
আহ, আর বড় হাঁস কিনে আনলে হয়তো বা পনেরো দিনের ভিতর, দশ দিনের ভিতর বা ডিম সহ কিনতে পাওয়া যায়।
ডিম সব ক্লিয়ার হয়ে যায়, সেই ছয়টা তার রিস্ক থাকে না, ওই ছয়টাই ভালো হয়।
আহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর বাচ্চাকে যখন তুমি পালন করতে যাবে তখন হয়তোবা তোমার অনেক পরিশ্রম করতে হবে।
হ্যাঁ।
হাঁসগুলো তো ছোট হাঁস, এদিক ওদিক চলে যাবে, মানে নানান মানে অনেক কষ্ট হয়। যে ভালো যারা নতুন করবে তারা বড় হাঁস দিয়ে প্রথম করাই ভালো। যে বড় গু-
হ্যাঁ, যারা নতুন করবে তাদের আগে বড়টা কিনা ভালো, যদি
হিসাবে তুমি সাপোর্ট দাও যে যারা করবে নতুন লোক তারা বড়টা কেনাই ভালো।
নতুন তারা বড়টা কিনাই ভালো। হ্যাঁ।
আচ্ছা, আর ওই যে থাকার বাসস্থান তোমাদের ওখানেই করছে না? যে ডিমগুলো তো সব এই এর ভিতরে এইভাবে দিয়ে থা- রাখে না?
হ্যাঁ হ্যাঁ।
ও।